আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, এখানে বসতে পারি?
হ্যাঁ বসেন ভাই।
কি অবস্থা ভাই, মন খারাপ নাকি আপনার?
হ্যাঁ ভাই, একটা বিষয় নিয়ে চিন্তিত তো।
চিন্তিত কি ভাই, আমাকে বিষয়টা বলা যাবে?
ভাই কোরবানি দিতে চাইতেছি, যে কোরবানি দিলে হয় কি অনেকগুলো গোশত পাওয়া যাবে, তার সাথে আমার অনেক পরিবারের লোক লোকেরাও তাদেরকেও খাওয়ানো যাবে।
হুম।
ভাবছিলাম একটা কোরবানি দেব, আমার আত্মীয় স্বজন অনেক মানুষ দেখবে, নামও হবে, গোশত খাওয়া হবে, এই জন্য আর কি একটা কোরবানি দিতে চাইছি।
হ্যাঁ ভাই ঠিক আছে, কোরবানি দেওয়া অবশ্য ভালো হবে, যাতে মনে করো দেখেন আপনার আত্মীয় স্বজন কিন্তু অনেকগুলো আছে, এগুলো মনে করো দাওয়াত দিতে গেলে মনে করো গোস্ত কিন্তু অনেক টাকা পড়ে, দেখা যায় একটা যদি কোরবানি দেন তাহলে ভালো হয়ে যায় আর কি।
হ্যাঁ
কোরবানিটা হলো, তারপরে মনে করো মানুষের নাম দেওয়া হলো যে অমুক ভাই কোরবানি দিতেছে, তারপরে আবার গোস্তও পাইলেন, এদিক দিয়ে আ- আত্মীয়তাকেও খিলা হলো, নিজেও খাওয়া হলো।
হ্যাঁ,
তাই ভাবছিলাম যে আমি আপনাকে যেটা বলতে চাইছিলাম যে একটা যদি দেন কোরবানি তাহলে একটা ছাগল বা বকরি যে কোনো একটা দেন, কারণ নিজে এক তরফ থেকে দিলে মনে করো দেখা যাইতেছে যে আপনি এক একা একটা দিলেন, এটা অ- আপনার কিন্তু নামটা অনেক বাড়বে।
আমার কাছে তো পর্যাপ্ত পরিমাণ টাকা আছে, তাহলে চলেন একটা ছাগল কিনে আনি।
ও, আজকে তো আবার হাটের দিন।
হ্যাঁ চলেন দেখি।
তো কবে যাবেন, এখনই যাবেন?
হ্যাঁ চলেন যাই।
তো যাওয়া যাক নাকি, যা দেখি যদি ছাগল কেনেন। চলেন যাই দেখি কি অবস্থা, বাজারে যাই।
হ্যাঁ তাহলে যাওয়া যাক, চলেন।
ভাই বকরি কিন্তু ভালো লাগবে, কি হয় হোক।
হ্যাঁ ভালো না।
আয় আয় তো গোসল ভাই, আয় তো দেখবে করে আয় কুরবানি দিবেন ভাই, আয় আয় কুরবানি দিবেন ভাই, বেশি দিবেন ভাই। হাট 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 হাট।
কি ভাই বকরি বেচা নিয়ে যাচ্ছেন নাকি?
হ্যাঁ বেচাবো।
ভাই এটা বকরি নিলে ভালো হয়।
উক্ত ভিডিওটি শুধু বোঝানোর জন্য হয়েছিল, কিন্তু আসলে আমরা ওই নিয়তে কেউ কোরবানি করব না যে গোস্ত খাওয়া বা কোনো লোক দেখানো, এরকম নিয়তে কেউ করব না। যারা আল্লাহ তাআলাকে রাজি খুশি করার জন্য কোরবানি করে তাদের কোরবানি কবুল হয়, আর যারা এই নিয়তে কোরবানি করবে তাদের কোরবানি কবুল হবে না।